বর্তমানে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলির মধ্যে একটি গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম হলো ফেসবুক। আমরা সবাই ফেসবুক ব্যবহার করি এবং এখানে প্রশ্ন হলো, আমাদের ফেসবুকটি সুরক্ষিত রয়েছে তো? আমাদের ফেসবুকটি কোনোভাবে হ্যাক হয়ে যায়নি তো? আপনাদের ফেসবুকটি হ্যাক কিনা তা আপনারা কিভাবে বুঝবেন এবং যদি আপনাদের ফেসবুকটি হ্যাক হয়ে যায় তো আপনাদের করণীয় কি? তো চলুন যাওয়া যাক মোবাইল স্ক্রিনে। তো এখন আমি চলে এসেছি আমার মোবাইল স্ক্রিনে। এখান দিয়ে আমার ফেসবুকটাকে ওপেন করে নেব। তো ফেসবুকটা আমার ওপেন হয়ে গেছে এবং ওপরের দিকে দেখুন তিনটে লাইন রয়েছে। তো এখানে জাস্ট ক্লিক করে দেবো। তো এখানে ক্লিক করার পরে নিচের দিকে স্ক্রোল করলে সেটিং বলে একটি অপশান চলে আসবে। তো এই সেটিংয়ে ক্লিক করব। তো সেটিংয়ে ক্লিক করার পরে এখানে একটি অপশান চলে এসেছে দেখুন, পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি বলে। তো এখানে জাস্ট ক্লিক করে দেবো। তো এখানে ক্লিক করলে তো এরকম একটি পেজ ওপেন হয়ে গেছে এবং where you are log in বলে লেখা রয়েছে। তো এখানে তার নিচে দেখুন লেখা রয়েছে সি মোর বলে। তো এখানে যদি আমি ক্লিক করি, আমার এই ফেসবুক অ্যাকাউন্টটা কখন কোন মোবাইলে লগ ইন ছিল সেটা এখানে দেখাচ্ছে। এবং এখানে আপনার মোবাইল ছাড়া যদি অন্য কোনো মোবাইলে যদি আপনার ফেসবুকটি অ্যাক্টিভ রয়েছে, যেই মোবাইলটা হয়তো আপনি চেনেন না, তো তার পাশে দেখবেন এই তিনটে লাইন রয়েছে, এই তিনটে লাইনে জাস্ট ক্লিক করে দেবেন। তো করে দেওয়ার পরে আপনার সেই নামটি এখানে আসবে যে কোথায় থেকে লগ ইন রয়েছে, কবে লগ ইন রয়েছে। তার নিচে দেখুন এই লগ আউট বলে একটি অপশান রয়েছে। তো এখান দিয়ে জাস্ট লগ আউট করে দেবেন। তো করে দিলে আপনার ঝামেলা মিটে যাবে অনেকটা। কিন্তু এখান দিয়ে তো লগ আউট করে দিলেন, কিন্তু সে হয়তো আপনার মোবাইলের পাসওয়ার্ড জানে, তখন কি করবেন? তো তার জন্য আবারও পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি বলে যেই অপশানটি রয়েছে এখানে চলে যাবেন। তো যাওয়ার পরে নিচের দিকে দেখুন চেঞ্জ পাসওয়ার্ড বলে রয়েছে, এখানে জাস্ট ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনার এখন যেই পাসওয়ার্ডটি রয়েছে কারেন্ট পাসওয়ার্ডে সেই পাসওয়ার্ডটা লিখবেন। তারপর দেখুন নিউ পাসওয়ার্ড, যেটা আপনি নতুন করে লগ ইন করতে চান যেই পাসওয়ার্ড দিয়ে, সেই পাসওয়ার্ডটা লিখবেন। আবার রিটাইপ নিউ পাসওয়ার্ড, যেই পাসওয়ার্ডটা নতুন সেট করছেন সেটা আবার এখানে লিখে দেবেন। দিয়ে সেভ চেঞ্জ করে দিলে আপনার পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে যাবে। তাহলে সে যদি আপনার পাসওয়ার্ড জেনেও থাকে আর লগ ইন করতে সে পারবে না। পাসওয়ার্ড চেঞ্জ করার পরেও আপনার এই ফেসবুকটাকে হ্যাক করে নিতে পারে। তার আসল কারণটা হলো আপনি এখান দিয়ে হয়তো আপনার পাসওয়ার্ডটা চেঞ্জ করে নিয়েছেন, কিন্তু আপনার দেখা যায় যে অনেক সময় আমরা এই আমাদের ফেসবুকের সঙ্গে জিমেল অ্যাকাউন্টকে লগ ইন করে রাখি। তো তার জন্য আমাদের এই পার্সোনাল অ্যান্ড অ্যাকাউন্ট ইনফরমেশানে যেতে হবে। তো এখানে দেখতেই পাচ্ছেন ইমেল অ্যাড্রেস বলে একটি অপশান রয়েছে। তো এখানে যদি আমরা ক্লিক করি তো অনেক সময় দেখা যায় যে অনেকে এখানে তাদের জিমেলটাকে সেট করে রাখে। হ্যাকারের কাছে এই জিমেলটা যদি থাকে, তার পাসওয়ার্ড জানা বা জিমেলটা তার কাছে যদি থাকে, সেই জিমেলে সে ওটিপি পাঠিয়ে আবারও আপনার ফেসবুকটাকে হ্যাক করে নিতে পারে। তো এখানেও যদি আপনার কোনো ইমেল বা জিমেল অ্যাকাউন্ট থাকে তো আপনি এখান দিয়ে ওই ইমেলটাকে চেঞ্জ করে নেবেন, অন্য কোনো ইমেল এখানে দিয়ে দেবেন, তাহলে আপনার ফেসবুকটি অনেক সিকিওর থাকবে। তো আপনি যদি এই কটা সেটিং করে রাখেন তাহলে আপনার ফেসবুকটি আর কখনোই হ্যাক হবে না।
তো দেখতেই পেলেন আপনার ফেসবুকটি হ্যাক হওয়ার হাত থেকে আপনারা কিভাবে বাঁচাবেন। তো যদি ভিডিওটা হেল্পফুল হয় অবশ্যই একটি লাইক করে দেবেন, আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।